আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরেকটা Ramadan Vlog নিয়ে। আপনারা আমার Ramadan Vlog সবাই এত বেশি পছন্দ করছেন, I am so happy everyone. Thank you so much for showing so much love for the Ramadan vlogs. আমার একটু মন খারাপ ছিল সেদিন, কারণ এই যে দেখেন আমার ওয়ালপেপারের সর্বনাশ, এটা আর ঠিকও হবে না। আর সেদিন আমি ভাবলাম আমি সবার আগে ঘুম থেকে উঠে যাই, কিন্তু আমার মা সবার আগে ঘুম থেকে উঠে উঠে মাত্র সব কিছু গরম দেওয়া স্টার্ট করে। আমি আমার সুহুরটা শেষ করে নামাজ শেষ করে একদম ঘুম, অ্যান্ড ঘুম ভাঙলো আমার এই আওয়াজে।
ট্রাস্ট মি, প্রত্যেক দিন এই সকাল নয়টা বাজে কনস্ট্রাকশন শুরু হয় আর শেষ হয় একদম ইফতারের আগে। খুবই বিরক্তিকর একটা ব্যাপার। আমার অনেকগুলো শ্যুট ছিল সেদিন, সব কিছু শেষ করে ভাবলাম একটু স্কিন কেয়ার করি অ্যান্ড আজকে সবগুলো প্রোডাক্টস ইউজ করব অর্গ্যানিক। প্রথমে আমি এই ব্রাইটনিং সোপটা দিয়ে আমার ফেসটাকে ওয়াশ করেছি, যা আপনার ফেসকে ব্রাইট করবে। আমার স্কিনে যখন কোনো অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকে না, আমার স্কিন একটু বেটার কন্ডিশনে থাকে, তখন আমি উইকলি একবার থেকে দুইবার এরকম অর্গ্যানিক প্রোডাক্টস ইউজ করি। দেন আমি লাগিয়ে ফেলছি ব্রাইটনিং ফেস মাস্ক। ব্রাইটনিং প্যাকটা আপনার কোনো ধরনের ট্যাননেস থাকলে সেটাকে রিমুভ করবে, পিগমেন্টেশন থাকলে রিমুভ করবে অ্যান্ড আপনার স্কিনটাকে অনেক ব্রাইট দেখাবে। আমি অ্যালোভেরা জেল দিয়ে অ্যাপ্লাই করেছি, যাদের স্কিনে অ্যাকনেস হয় না তারা মিল্ক দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। দশ মিনিট রাখার পর ফেসটাকে ওয়াশ করে নিলাম। এখন আমি লাগাচ্ছি স্যাফরন জেল। এটা ঠান্ডা ঠান্ডা লাগালে অনেক বেশি ভালো লাগে। স্যাফরন জেলটা লাগানোর পর স্কিন অনেক গ্লো অ্যান্ড অনেক বেশি সফট হয়ে যায়। দশ মিনিট রাখার পর আমি আবার ফেসটাকে ওয়াশ করে নিলাম। আমার কিন্তু এখন অ্যাকনে স্পটস আছে, তারপরও কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন। আমার স্কিন এখন অনেক বেটার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেন লাস্টলি আমি অ্যাপ্লাই করে ফেললাম রোজ সিরাম, যেটা অনেক বেশি রিফ্রেশিং। তারপর আছে এই স্যাফরন ক্রিম, যেটা আপনার স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে। এই পুরো কম্বোটি আপনারা পেয়ে যাচ্ছেন বি অর্গ্যানিক বাংলাদেশে। একটু রূপচর্চা করার পর কিচেনে গিয়ে দেখলাম আজকে আম্মুর খুবই স্পেশাল আয়োজন। রমজান মাসে তো সব দিনই স্পেশাল, কিন্তু সেদিন আম্মু আব্বুর জন্য স্পেশাল রান্নাবান্না করেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ। বেসিকলি বাবা ছোলা পেঁয়াজু বেগুনি খেতে খেতে অনেক বোর্ড হয়ে গিয়েছিল, তো বাবা মাকে বলেছিল ছোলা পেঁয়াজু বেগুনি বাবা কিছুদিন খাবে না, অন্য কিছু খাবে। তাই মা আজকে পোলাও, চিকেন কোরমা, কাবাব, আলুর চপ অনেক কিছু বানিয়েছিল মা সেদিন মাশাল্লাহ। আর এদিকে আমি স্যান্ডউইচ বানাচ্ছিলাম মায়ের জন্য। মা ছোলা বেগুনি পেঁয়াজু এগুলো ছাড়াও আসলে টেবিলে কিছু না কিছু তো একটা নিউ আইটেম ট্রাই করে। আর ইফতার যখন টেবিলে এভাবে সার্ভ করা হয় না, অনেক সুন্দর লাগে অ্যান্ড খেতেও খুবই ভালো লাগে।
সবসময় তো গেস্টদের জন্য এভাবে সার্ভ করেছি, নিজেদের জন্য তো এভাবে সার্ভ করা খুবই কম হয়। তাও অনেকদিন পর যখন নিজেদের জন্য টেবিলটা এভাবে অ্যারেঞ্জ করছিলাম, সব কিছু সুন্দরভাবে সার্ভ করছিলাম, অনেস্টলি খুবই ভালো লাগছিল। রয়্যাল বাংলার জিলাপি আমার ফেভারেট, কিন্তু আমি তো খেতেই পারছি না। আর এই যে এখানে কিছু নাটস আর ডেটস দিয়ে এই প্লেটটাও সাজিয়ে ফেললাম। তারপর এদিকে আম্মু রান্না করেছিল চিকেন কোরমা আর সাথে সবার পছন্দের গরুর মাংস। আর একটা হোল চিকেন অর্ডার করেছিলাম, যেটা লিটারালি ইফতার করার সময় এসেছিল, যেটা আর আসলে টেবিলে সার্ভ করা হয়নি। আর এখানে সবগুলো সার্ভ করা হচ্ছিল। স্যান্ডউইচ ছিল, আলুর চপ ছিল, কাবাব ছিল, জিলাপি ছিল, নান পরোটা, আর আমার সবচেয়ে বেশি ফেভারেট মায়ের হাতের ঘিতে ভরা হালওয়া, মুরগির কোরমা, গরুর মাংস, পোলাও, স্ট্রবেরিজ। আর আমার জন্য আমি যেভাবে ছোলা খাই সেটা ছিল। আলহামদুলিল্লাহ সেদিন খুবই সুন্দর একটা ইফতার স্প্রেড ছিল অ্যান্ড আমরা সবাই খুবই মজা করে সবাই মিলে একসাথে ইফতার করলাম আলহামদুলিল্লাহ। জুসও ছিল, যেটা রেসিপি অলরেডি আমার পেজে আছে অ্যান্ড ওই ড্রিঙ্কটার রেসিপি আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। অনেকে রিকোয়েস্ট করছেন যাতে আম্মুর হাতের রেসিপি আমি শেয়ার করি অ্যান্ড আমি খুবই সুন কিন্তু আম্মুর হাতের রেসিপি শেয়ার করব। আসলে চেষ্টা করছি রেসিপি শেয়ার করার জন্য, কিন্তু আম্মু আসলে খুবই ব্যস্ত, মানে সব একা হাতে করতে হচ্ছে আম্মুর, যে কারণে লাস্ট বারের মতো রেসিপি দেওয়া হচ্ছে না। ইনশাআল্লাহ শেয়ার করব। আমি আমার ইফতারটা করে নিলাম and I was so tired and অনেক ঘুম পাচ্ছিল, বাট আমার ওয়ার্কআউট ক্লাস ছিল, সো ওটা শেষ করে I took a hot shower. আম্মু এখানে আমাকে জোর করে ওয়াটারমেলন কেটে দিল খাওয়ার জন্য অ্যান্ড দিনটা শেষ করলাম এই ড্রামাটা দেখে। তোমাদের কার কার এই ড্রামাটা পছন্দ? So that's it for today. আশা করি সবার অনেক ভালো লেগেছে। Don't forget to like, comment and share this video with your friends and family. Thank you for watching. Allah Hafiz.